Hello everyone, MK Bengali ক্লাসরুমে সবাইকে জানাই স্বাগত। পড়াশোনা সংক্রান্ত ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের এই ভিডিওতে ক্লাস 6-এর আমি বাংলার চিঠি জসীমউদ্দীনের লেখা কবিতার সমস্ত প্রশ্ন উত্তর আমি আলোচনা করেছি। তো ভিডিওটা তোমরা পুরো দেখো।
ফার্স্ট প্রশ্ন কি আছে দেখে নিই। একের দাগে কি রয়েছে না, কবি জসীমউদ্দীনকে বাংলা কাব্য জগতে কোন অভিধায় অভিহিত করা হয়েছে? কবি জসীমউদ্দীনকে বাংলা কাব্য জগতে পল্লী কবি অভিধায় অভিহিত করা হয়েছে। তার লেখা দুটি কবিতা বইয়ের নাম কি? না, কবি জসীমউদ্দীনের লেখা দুটি কবিতা বইয়ের নাম হলো রাখালিনী এবং নকশি কাঁথার মাঠ। দুইয়ের দাগের প্রশ্ন এবার আমরা চলে যাচ্ছি। কি বলছে না, কবি কার থেকে চিঠি পেয়েছে? কবি লাল মোরগ, চখাচখি, বাবুই পাখি, কুড়োকুড়ি এবং সবশেষে খোকাবাইয়ের থেকে চিঠি পেয়েছে। লাল মোরগের পাঠানো চিঠি কেমন? না, লাল মোরগের পাঠানো চিঠিটি ভোর জাগানো সুর ভরা এবং শিশু উষার রঙিন হাসি রং করা। চকাচকি কেমন চিঠি পাঠিয়েছে? চকাচকি বালুচরের ঝিকিমিকি বর্ষার ঢেউয়ের কত কিছু লেখা চিঠি পাঠিয়েছে। গাংশালিকের চিঠিটি কি বলেছে না, গাংশালিকের চিঠিতে সে গাঙের পাড়ে মোড়ল হওয়ার কথা বলেছে। বাবুই পাখির বাসা থেকে আসা চিঠিটি কেমন? বাবুই পাখির বাসা থেকে আসা চিঠিটি ধানের পাতায় ও তালের পাতায় বুনটি ধরা নকশা আঁকা। কুড়োকুড়ির পাঠানো চিঠির বর্ণনা দাও। কি বলছে না, কুড়োকুড়ির পাঠানো চিঠিতে বর্ষাকালের ফসল ক্ষেতের সবুজ পাতার আসরগুলি জলধারায় মেতে ঢেউয়ে নেচেছে। আকাশ জুড়ে মেঘের গুরু গুরু ডাক শোনা যাচ্ছে এবং উদাস বাতাস আছড়ে পড়ে যেন কাকে চাইছে। কার চিঠি পাওয়ায় কবির মনে হয়েছে নিখিল বিশ্ব তাকে চিঠি পাঠিয়েছে? খোকাবাইয়ের চিঠি পাওয়ায় কবির মনে হয়েছে নিখিল বিশ্ব তাকে চিঠি পাঠিয়েছে। এই কবিতায় কোন ঋতুর প্রসঙ্গ রয়েছে? বর্ষা ঋতুর প্রসঙ্গ রয়েছে। কবিতায় অন্য ঋতুর পটভূমি সত্ত্বেও খোকা ভাইয়ের চিঠি লেখাখানি শীতের ভোরে রোদের মতো মিঠে মনে হওয়ার তাৎপর্য বুঝিয়ে দাও। শীতকালের ভোরে প্রথম রোদ যেমন আরামদায়ক তেমনই মিঠে। কবির কাছে খোকাবাইয়ের চিঠি লেখাখানি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। শীতের ভোরের রোদের মতো কবির কাছে তাই উহা খুব মিষ্টি লেগেছে, কারণ ভালোবাসার উঁচু পরশ নিয়ে আসে। খুশির নুপুর ঝুমুর ঝুমুর বাজছে আমার নিরালাতে উক্তিটির অর্থ বুঝিয়ে দাও। কবি নিরালা নির্জন জীবনে খোকা ভাইয়ের চিঠি তার মনের আনন্দে নুপুর বাজিয়েছে, যে নুপুরের আওয়াজে কবির মনে খুশির বান ডেকেছে।
তোমাদের এখানে বইয়ের পেজটা শো করলাম, দেখে নাও। এটার মধ্যে তোমরা 3-এর দাগ এবং 5-এর দাগের প্রশ্নগুলো হবে এবং এর পরে আমি আরও পেজ শো করাবো, সেগুলোতে বাকি।
3 নম্বরে কি বলেছে না, ধ্বনির অনুকরণের শব্দ তৈরি করতে বলেছে। আমরা এখানে ধ্বনির অনুকরণের শব্দ তৈরি করেছি কি কি না, কিচিরমিচির, গুরু গুরু, ঝুমুর ঝুমুর। চারে কি বলেছিল না, রঙিল থেকে রঙিন, গাং গঙ্গা থেকে গাং এবং স্রোতে থেকে স্রোতে আর কাঁদন থেকে কন্দন।
5, 6 ও 7-এর দাগের প্রশ্নগুলো দেখে নাও, ওইগুলো আমি পরে আলোচনা করেছি।
কি বলেছে না এখানে কত কি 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 অনেক কিছু বোঝাচ্ছে। পাখিরা সব ঝাঁকে ঝাঁকে, ঝাঁকে ঝাঁকে মানে একাধিক ঝাঁককে বোঝাতে। মেঘের পাড়ায় পাড়ায় কাকে মানে পাড়ায় পাড়ায় মানে বহু পাড়া বোঝাতে। এবং মোড়লের ভোর জাগানো চখাচকির বালুচরের ঝিকিমিকি, পাখির বাসা কুড়োকুড়ি বর্ষাকালের ফসল খেতে। তো নেক্সট কি সাথে দেখে কি বলেছে, কর্তা কর্ম ক্রিয়া পদাক্রম অনুসারে নিচের বাক্যগুলিকে আবার লেখো। তাহলে আমার এখানে কর্তা, তারপর কর্ম, তারপর ক্রিয়া। কর্তা মানে হচ্ছে যেটা মেন সেটা হচ্ছে কর্তা, কর্ম মানে হচ্ছে কাজ এবং যেটা পড়ে থাকছে সেটাই হচ্ছে ক্রিয়া। কি বলছে না, লিখে গেছে গাংশালিকের গাঙের পাড়ে মোড়ল হতে, গাংশালিককে গাঙের পাড়ে মোড়ল হতে লিখে গেছে। ইহার সাথে পেলুম আজি খোকা ভাইয়ের চিঠি, আমি এই চিঠিটি পেলুম, আমিটা কিন্তু এখানে উচ্চ। সবুজ পাতায় আসরগুলি নাচছে জলধারায় মেতে, সবুজ পাতার আসরগুলি জলধারায় মেতে নাচছে। উদাস বাতাস আঁচড়ে বলে কে যেন বা চাইছে কাকে, উদাস বাতাস কে যেন বা চাইছে কাকে আঁচড়ে বলে। নেক্সট কি হচ্ছে, শীতের ভোরে রোদের মতো লেখাখানি লাগছে মিঠে, লেখাখানি মিঠে লাগছে।
এবার 8 ও 9 দাগের প্রশ্নগুলি আমি আলোচনা করবো, সেগুলো তোমরা পরপর শুনতে থাকো, কেমন? তো চলো।
নিজের বাক্যগুলি ভেঙে দুটি বাক্যে পরিণত করো। চিঠি পেলুম লাল মোরগের ভোর জাগানো সুর ভরা। ফার্স্ট কি লাল মোরগের চিঠি পেলুম, আর সেকেন্ড কি সেই চিঠিটি ভোর জাগানো সুর ভরা। দুই, সবুজ পাতায় আসরগুলি নাচছে জলধারায় মেতে। এক কি না সবুজ পাতার আসরগুলি জলধারায় মেতেছে। দুই, সবুজ পাতার আসরগুলি নাচছে। তিন, শীতের ভোরে রোদের মতো লেখনখানি লাগছে মিটি। এক, লেখনখানি শীতের ভোরে রোদের মতো। দুই, লেখনখানি লাগছে মিটি। আটের 8.8, এই 8.4, আকাশ জুড়ে মেঘের কাঁদন গুরু গুরু দেয় ডাক। এক কি আকাশ জুড়ে গুরু গুরু দেওয়ার ডাক, আর দেওয়ার ডাক মেঘের কাঁদন। লিখেছে গাংশালিকের গাঙের পাড়ে মোড়ল হতে। এক, গাংশালিককে লিখে গেছে। দুই, সে লেখায় গাঙের পাড়ে মোড়ল হবার কথা রয়েছে।
নয়ের দাগের প্রশ্ন, নয়ের দাগে 9.1-এ কি বলেছে? কবির প্রকৃতির কোন কোন প্রতিনিধির কাছ থেকে কেমন সমস্ত চিঠি পেয়েছে বিশদে লেখো। কবি লাল মোরগের ভোর জাগানো সুরভরা চিঠি পেলেন। তার চিঠি যেন উষার প্রথম আলোর রঙিন চখাচখি চিঠি পেলেন, যেখানে বালুচরের ঝিকিমিকিতে ঢেউয়ে ঢেউয়ে বর্ষার কত কিছু লিখে গেছে। গাংশালিকের চিঠিতে কবি গাঙের পাড়ে মোড়ল হবার কথা লিখেছে। পাখির বাসা থেকে কবির যে চিঠি পেলেন তা ধানের পাতায় তালের পাতায় বুনট নকশা কাটা। কুড়োকুড়ি চিঠিতে বর্ষাকালের ফসল খেতে সবুজ পাতার আসরগুলি জলধারায় মেতে নেচেছে তা জানিয়েছেন। আকাশ জুড়ে মেঘের গুরু গুরু ডাক শুনে কবির মনে হলো তাকে যেন আজ প্রকৃতি ডাকছে। প্রকৃতির প্রতিনিধিদের ডাকে কবির একেবারে দিশাহারা। নেক্সট প্রশ্ন 9.2, খোকাভাইয়ের চিঠির প্রসঙ্গে কবি যে সমস্ত উপমা বা তুলনাবাচক শব্দ ব্যবহার করেছেন তার ব্যবহারের সমার্থক বুঝিয়ে দাও। কবি নিজের খোকা ভাইয়ের চিঠি পেয়ে খুবই আনন্দিত হয়ে পড়েছিলেন। তার চিঠি যেন তার কাছে শীতের ভোরের রোদের মতো নরম মিষ্টি লেগেছে। তার ভাইয়ের হাতের লেখা চিঠি যেন পাখির সমবেত কলধ্বনি ন্যায় বোধ হচ্ছে। কবি নানাবিধি উপমা দ্বারা তার ভাইয়ের লেখা চিঠিখানিকে উপমিত করেছে। তিনি ভাইয়ের চিঠিকে শীতের রোদ বলেছেন, কারণ শীতের নরম উত্তাপ যেন মানুষের প্রাণ জোড়ায়, ঠিক তেমনি কবি ভাইয়ের চিঠিটাও কবির মনে আরাম এনে দিয়েছে। খোকাভাইয়ের হাতে লেখা যেন পাখির কলধ্বনির মতো বোধ হচ্ছে। এই সবই কবি তার ভাইয়ের চিঠির প্রসঙ্গে উল্লেখ করেছে।